নারায়ণগঞ্জের মধ্যে ঘোরার জন্য রিসেন্টলি খুবই ফেমাস একটা জায়গা দেখাবো আজকে আপনাদেরকে। রিসেন্টলি জায়গাটি খুবই ফেমাস হয়ে গেছে, নারায়ণগঞ্জবাসীদের জন্য একটা বেস্ট একটা জায়গা হবে ঘোরার মতো। তাই আজকে আমি আমার ফুল ফ্যামিলিকে নিয়ে চলে আসলাম ঘুরতে এই জায়গাটাতে। আর তার সাথে হচ্ছে আপনাদের সাথেও শেয়ার করব জায়গাটা কেমন ছিল আর কেমন লাগলো ঘুরে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. It's me Monika Mehejabin. কি অবস্থা সবার? অনেকদিন পর আবার নতুন ব্লগ নিয়ে চলে আসছি আমি। হঠাৎ করে সবাই মিলে প্ল্যান করলাম যে বাইরে ঘুরতে যাব, যেহেতু বিকাল টাইম হয়ে গেছে তাই বেশি দূরে যাব না, কাছে কোনো একটা জায়গায় ঘুরতে যাব। তো সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম। আর আজকে আমাদের সাথে মোহাম্মদ ঘুরতে যাবে, এটা হচ্ছে সেকেন্ড টাইম ঘোরাঘুরি, কারণ ফার্স্টে ও মেলায় গিয়েছিল আর আজকে হচ্ছে বের হয়েছে। ওকে নিয়ে বাইরে তেমন একটা বের হওয়া হয় না, তাই ও খুবই খুশি, ও বাইরে সবকিছু খালি দেখতেছিল। অনেকদিন পর হচ্ছে এরকম সবাই মিলে একসাথে বের হলাম, কারণ অনেকেই হচ্ছে ব্যস্ত থাকে, সবার নিজ নিজ কাজ থাকে, তাই হচ্ছে সবাই একসাথে বের হওয়া হয় না। তাই আজকে হচ্ছে আমরা সবাই ফ্রি ছিলাম, তাই সবাই বের হয়ে যায়। নারায়ণগঞ্জে যারা আছে তারা তো প্রথম দেখে চিনতে পারছে, আর যারা না চিনতে পারছে তাদের জন্য আমি বলে দিতেছি, জায়গাটার নাম হচ্ছে 10 পাইপ জালকুড়ি। আমার বাসার খুবই কাছে হচ্ছে এই 10 পাইপ। আর এখানে হচ্ছে আমি চাইলে হেঁটেও আসতে পারি, কিন্তু সাথে যেহেতু বাচ্চারা ছিল তাই সবাই মিলে হচ্ছে অটোতে করে আসি। অটোতে করে আসলে একটু ঘুরে আসতে হয়। এর আগে হচ্ছে আমি এখানে অনেকবার আসছি, আগের ভিডিও আমার আছে পেজে, সো অবশ্যই গিয়ে দেখে আসবেন। এর আগেও হচ্ছে আমি 10 পাইপ এসে ঘুরে গেছি। সো আজকে যখন আমি 10 পাইপ আসি তখন হচ্ছে আমি পুরো অবাক, কারণ আগের তুলনায় এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন অনেকগুলো নতুন নতুন রাইড বসছে, দেন হচ্ছে আশেপাশে খালি জায়গাগুলোতে নতুন নতুন রেস্টুরেন্ট হইতেছে, আর নতুন নতুন রেস্টুরেন্ট হবে যেগুলো কাজ চলতেছে। এই জায়গাটা আপনি যখনই আসেন তখনই দেখবেন যে এখানে মানুষ থাকবে, এই জায়গাটা কখনোই খালি থাকে না, কারণ বিকাল টাইম হইলে আশেপাশে মানুষটাও এখানে এসে ঘুরে যায়। কারণ বিকাল টাইমটাতে ক্লান্তি দূর করার জন্য আমি বলবো পারফেক্ট একটা জায়গা আছে, ভিতরে আরো সুন্দর লাগে। অনেকগুলো নতুন নতুন রাইড অ্যাড হয়েছে, যেরকম এই দোলনাটা, তারপর হচ্ছে বাইক রাইড, অনেকগুলো নতুন নতুন বাচ্চাদের রাইডগুলো অ্যাড হয়েছে যেগুলো আগে ছিল না। আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি বা বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড আছে। সো আমি বলবো এখানে বাচ্চাদেরকে মাস্ট বি নিয়ে আসতে হবে, কারণ এখানে সুন্দর সুন্দর বাচ্চাদের রাইড আছে যেগুলো হচ্ছে ওরা বাসায় বসে তো এত এনজয় করতে পারে না, তাই বাচ্চারা এখানে এসে খুবই এনজয় করতে পারবে। আর বাচ্চাদের রাইডগুলো খুবই কম দামে ছিল, যেরকম 50 টাকা 30 টাকার মধ্যে টিকিটগুলো ছিল রাইডে। আর কে কে হচ্ছে এই নৌকা উঠতে ভয় পান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু নৌকা উঠতে একদমই ভয় লাগে না, আমার খুব ভালো লাগে নৌকায় উঠতে। আর মোহাম্মদ তো পুরাই অবাক, কারণ কি চলতেছে ও কিছু বুঝতে পারতেছে না, কারণ ওর ফার্স্ট টাইম এরকম জিনিসগুলো দেখতেছে। আর নৌকার মধ্যে মানুষটা খুব চিল্লাচিল্লি করতেছে, যেটা দেখে ও পুরাই অবাক, কেন সবাই এরকম চিল্লাচিল্লি করতেছে। ও আমার ক্যামেরা থেকে সাইড হয়ে হচ্ছে দেখতেছে।
এখন হচ্ছে ভিতরের দিকে চলে যাব, কারণ ভিতরে অনেক কিছু আছে দেখার মতো। সো সেদিকে চলে যাচ্ছি আমরা। আর নতুন নতুন কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট হয়েছে যেগুলো আগে ছিল না। দেখলাম যে আশেপাশে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট ছিল। আর এই সাইডটা হচ্ছে মেলার মতো বসছে খেলনাওয়ালা, তারপর হচ্ছে কসমেটিক্স দোকানগুলো মেলার মতো, সাইডে আরো দোকান ছিল। এক পাশে আবার ভূতের বাড়ি ছিল, সেখানে ঘোড়া ভাড়া দেওয়া হয়, যেখানে ঘোড়া রাইডেও উঠতে পারবেন আপনারা, চাইলে ভূতের বাড়ি থেকে ঘুরে আসতে পারবেন। এই দোকানটাতে ঘর সাজানোর জন্য খুবই সুন্দর সুন্দর ফুলের টব ছিল, গাছ ছিল, তাছাড়া অনেক রকমের জিনিসপত্র ছিল ঘর সাজানোর জন্য। সুন্দর গাছের টবটার প্রাইস চাচ্ছিল 400 টাকার, দামাদামি করে কিছুটা কমানো যেত। আর এই সাইডে হচ্ছে সবগুলো ফুলের টবই হচ্ছে 100 টাকা করে। আর এই সুন্দর হোম ডেকোরেট করার জন্য এই সুইট হোমটাও কিন্তু খুবই সুন্দর ছিল, এটার প্রাইসও ছিল মাত্র 100 টাকা। এই আয়নাটাও ছিল 100 টাকা। বাকি এই ফুলের টবগুলো সবগুলো হচ্ছে এক একটা হচ্ছে 100 টাকা করে। তাহলে আপনাদের ঘর সাজানোর জন্য এখান থেকে সুন্দর সুন্দর ফুলের টবগুলো নিতে পারে। হাঁটতে হাঁটতে আমরা একদমই ভিতরে চলে আসছি। ওই পাশে কিন্তু পুরাটাই বিল, ওখানে খোলামেলা পরিবেশ পুরো, চাইলে ওখানে গিয়েও হচ্ছে সময় কাটাতে পারেন। এই জায়গাটা হচ্ছে আগে বিল ছিল, এখন হচ্ছে ঘোরার মতো খুবই সুন্দর একটা জায়গা হয়ে গেছে। এখানে হচ্ছে সাইডে ক্ষেতের উপরে হচ্ছে নৌকা চলে, চাইলে নৌকা ভাড়া করে হচ্ছে আপনারা নিজেরাই চালাতে পারেন, এখানে ভাড়া হিসেবে টাকা রাখে। আর এই সাইডটা হচ্ছে এই যে বাচ্চাদের লাফালাফি করার একটা জিনিস, আমি জানি না এটা কি বলে, জাম্পিং নাকি কি জানি বলে। সেটা দেখলে তো বাচ্চাদের মাথা খারাপ হয়ে যায়। এখানে ইমন, সুমাম হচ্ছে সারা ওদেরকে উঠাবো এখানে। 10 মিনিট লাফালাফি করার জন্য 50 টাকার টিকিট। এই 50 টাকার টিকিট কিনে ওরা হচ্ছে নিজেদের ঘাম ঝরাবে এখানে লাফালাফি করে। আমার ভাই তো এটা দেখলে পাগল হয়ে যায়, ও কোনো রাইডে উঠবে না, ও শুধু এটার মধ্যে হচ্ছে লাফালাফি করবে। ওর অবস্থাটা দেখলে বুঝতে পারবেন ও ঘেমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। এদিকে সুমামও হচ্ছে এখানে লাফালাফি করতেছে, সারা খুবই ভয় পায়, সারা নিচে লাফালাফি করে উপরে উঠতে চায় না। তারা যেহেতু এটা উপরে উঠতে ভয় পায়, তাই হচ্ছে ইমন ওকে ধরে হচ্ছে এটা উপরে উঠে আবার নিচে নামে, ও খুবই ভয় পায়। তো মামা ভাগ্নি হচ্ছে এখানে খুবই এনজয় করতেছে। আর এদিকে হচ্ছে বাচ্চারা এই নৌকাগুলো চালাচ্ছে। তাদেরকে এরকম লাফালাফি করতে দেখে আমারও খুব ইচ্ছা করতেছিল যে ওদের সাথে গিয়ে আমিও লাফালাফি করি, কিন্তু বড়দের তো আর ওঠা যাবে না। যদি বড়দের ওঠা যেত আমি সত্যি টিকিট কেটে আমি ওখানে লাফালাফি করতাম। বাচ্চাদেরকে কোথাও নিয়ে গেলে নিজের ঘোড়া মাটি হয়ে যায়, কারণ ওদের রাইডে উঠিয়ে নিজেদেরকে দাঁড়িয়ে থাকতে হয়, ওদের জন্য অপেক্ষা করতে হয়, যেমন আমি করতেছি, ওদেরকে উপরে উঠিয়ে আমি নিচে হচ্ছে অপেক্ষা করতেছি। এইদিকে এই মহাশয় খুবই টেনশনে আছে, কারণ ওকে কোনো রাইডে উঠাতে পারলাম না, কারণ ও খুবই ছোট, ও সবকিছুতেই ভয় পায়, ও অসহায়ের মতো খালি দেখতেছিল সবকিছু তাকিয়ে। তো বাবা টেনশন করো না, সামনের বছর আসলে তুমিও ওদের সাথে লাফালাফি করতে পারবা। আর একটু সময় অপেক্ষা করো, আর একটু বড় হও, তারপর হচ্ছে তুমিও সবগুলো রাইডে উঠতে পারবা। এদিকেও হচ্ছে ফুচকা দোকান আছে, দেন হচ্ছে অনেকগুলো রাইড আছে। সো এদিকে ঘোরা শেষ, এখন হচ্ছে আমরা আবারও সামনে চলে যাব। এখন হচ্ছে আমরা সবাই নাগরদোলা উঠছে, আর সবাই অনেক ভয় পাইতেছিল, কিন্তু আমি তেমন একটা ভয় পাইতেছিলাম না, কারণ আমার এগুলো উঠতে খুবই ভালো লাগে। আর অনেক বছর পর হচ্ছে আমি আজকে নাগরদোলা উঠলাম। নৌকায় উঠাই হয় কিন্তু নাগরদোলা তেমন একটা উঠা হয় না। সো অনেক বছর পর হচ্ছে আমরা কাজিনরা মিলে হচ্ছে নৌকা উঠছি। বড় আপু তো ভয় দোয়া পড়া শুরু করে দিছে, আর লোকগুলাকে বলতেছে যে আস্তে আস্তে, জোরে না, তাড়াতাড়ি থামায় দেন, সে খুবই ভয় পাইছে। এটা দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, পুরো লাইটিং দেওয়া চারপাশ দিয়ে। আর এই জায়গাটা কিন্তু ঘোরার জন্য খুবই সুন্দর একটা জায়গা।
নাগরদোলা উঠে এক একজনের অবস্থা পুরাই খারাপ হয়ে গেছে, সবার নাকি মাথা ঘোরানো শুরু হয়ে গেছে, তাই হচ্ছে আর বেশিক্ষণ ভিতরে থাকিনি। এখন হচ্ছে আমরা বাইরে চলে যাব। পাশে হচ্ছে খাবারের দোকান আছে, এখানে হচ্ছে সিঙ্গারা বিক্রি করতেছে, যেটার মধ্যে বোম্বাই মরিচ দিয়ে। তো আমি সিঙ্গারা তেমন একটা পছন্দ করি না, কিন্তু এখানে দেখলাম বোম্বাই মরিচ দিয়ে সিঙ্গারা বিক্রি করতেছে, তো ভাবলাম এখান থেকে সিঙ্গারাটা ট্রাই করা যায়। এক পিস সিঙ্গারা 5 টাকা করে, তাই ভাবলাম যে বেশি নিব না, আগে খেয়ে দেখবো কেমন লাগে। তো ফার্স্টে হচ্ছে চাটটা নিয়ে নিই, চাটটার সাথে হচ্ছে আমাদের সালাদ দিয়ে দেয়, আর সস ছিল দুই রকমের। ভেবেছিলাম তেমন একটা ভালো লাগবে না খেতে, কিন্তু যখন খেলাম তখন বুঝলাম যে না, আসলে অনেক মজার, কারণ ভিতর থেকে হচ্ছে বোম্বাই মরিচের স্মেল পাচ্ছিলাম, আর টকটা হচ্ছে অনেক মজা ছিল। সবাই মিলে এরকম একসাথে ভাগাভাগি করে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো আমরা আরও অর্ডার দিয়ে নিই, কারণ এই সিঙ্গারাগুলো আসলে অনেক মজার ছিল। সো ওখানে হচ্ছে গরম গরম ভাজতেছিল আর এখানে দিতেছিল আমাদের। তো সবাই মিলে হচ্ছে ভাগাভাগি করে খেয়ে নিলাম। এখন হচ্ছে বাসায় চলে যাবো। সো আজকে ভিডিও এই পর্যন্তই। কে কে হচ্ছে এই 10 পাইপ এসে ঘুরে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। আর যারা আসেনি অবশ্যই এসে ঘুরে যেতে পারেন। আশা করছি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।